তুরাগ নদীকে আবারও ভরাট করে ফেলা হচ্ছে ময়লা আবর্জনা ফেলে। একটু কথা বলি, দেখি কি বলে। ভালো আছেন? এগুলো এখানে ফালাইতেছেন কে? এটা কি ফালানোর জায়গা?
সবাই ফালায়,
তো সবাই ফালায়, আপনি ফালান? দেখেন তো কতগুলো ফালাইছেন, একটু দেখি। এইভাবে নদীকে আপনারা ভরে ফেলতেছেন, এটা কি ময়লা ফালানোর জায়গা? আপনারা বলেন আপনি।
আমি একা ফালাই না, পরে বাজার।
এই যে আপনি কতগুলো ফালাইছেন দেখেন তো।
কিন্তু আমি একা ফালাই নাই, না, আরো লোক বাচ্চা।
কারা কারা ফালাইছে আরো বলেন তো?
ওই সাইডে ঘরের লোক আছে।
আপনি কোন ঘরের ফালাইলেন?
আমি তুরাগের।
তুরাগের ফালাইলেন?
হ্যাঁ।
এখন তুরাগে আরও আছে ময়লা, এটি ফালাইবেন?
আর নাই, শেষ।
আর নাই, শেষ। এই যে এইভাবে যে আপনারা টঙ্গী বাজারে যারা ব্যবসায়ী যারা আছেন, এই যে এইভাবে যে ফালাইয়া এই যে নষ্ট করতেছেন, পরিবেশ দূষিত করতেছেন, এটা তো নিষিদ্ধ আছে। বিআইটিআইডব্লিউ থেকে তো নিষিদ্ধ আছে, দণ্ডনীয় অপরাধ।
জায়গায় জায়গায় সাইনবোর্ড দেওয়া আছে।
জায়গায় জায়গায় সাইনবোর্ড দেওয়া আছে। এই যে এইভাবে যে
সামনে সাইনবোর্ড আছে।
এই যে তুরাগ নদীটাকে এত সুন্দর করে আনতে অনেক সময় লাগছে। আমরা মানববন্ধন করছি, আন্দোলন করছি, তারপরে একটি সুন্দর পরিবেশ এই তুরাগ নদী ফিরে এসেছে আগের পরিবেশ।
হ্যাঁ।
সেই পরিবেশটারে আপনারা আবারও নষ্ট করতেছেন, বলেন তো?
সবাই ফালায়, তাই কোনো
নদী বাঁচানোর জন্য তো সরকার অনেক চেষ্টা
অনেক চেষ্টা করতেছে এবং আমরাও কিন্তু অনেক চেষ্টা করছি বিভিন্ন সংগঠন থেকে, বেসরকারি সংগঠন।
এই পানিটা ভালো থাকলে তো আমার আপনার সবার জন্য ভালো, সবার জন্য ভালো। কেন পরিবেশ নষ্ট করে?
আপনার নাম কি? রফিকুল। কোন দোকানের বললেন জানি? তুরাগের। এই যে এইভাবে দেখেন যে একটি নদীকে ভরাট করে ফেলা হচ্ছে আবার, এই যে ময়লা আবর্জনা যে যেভাবে পারতেছে আবারও ফেলতেছে। এইভাবে যদি চলতে থাকে এই তুরাগ নদী কিন্তু আবারও সেই আগের জায়গায় ফিরে যাবে এবং মরে যাবে এবং আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, দুর্গন্ধ ফোয়াইতে হয়, পরিবেশ দূষিত হচ্ছে। নদী যদি বাঁচে একটি দেশে, তাহলে কিন্তু আমরা বাঁচবো। নদীর সাথে কিন্তু বাংলাদেশের অনেক কিছু জড়িত।
অনেক কিছু সম্পর্ক।
তাই টঙ্গীবাসী যারা ব্যবসায়ী যারা আছেন, আপনাদের অনুরোধ করতেছি বিনয়ের সাথে, আপনারা ময়লাগুলো ফেলবেন না। ময়লা ফেলে আপনারা এই পরিবেশকে দূষিত করবেন না, এই তুরাগ নদীকে আপনারা ভরাট করবেন না। আপনাদের কাছে অনুরোধ রাখলাম। সম্মানিত দর্শক, যারা সবসময় আমার পাশে থাকেন এবং আমাকে যারা দেখেন, এই তুরাগ নদীর ময়লার অপসারণ যেন, ময়লা আবর্জনা যেন এই তুরাগ নদীতে আর ফেলে যেন ভরাট না করা হয়, সেই অনুরোধ দাবিটুকু রাখতেছি। এবং যে যেখান থেকে আমাকে দেখতেছেন এবং আমাকে যারা শুনতেছেন, দেশ এবং দেশের বাইরে যার যার অবস্থান থেকে প্রতিবাদে সামিল হন। এবং আমরা অবশ্যই সুন্দর একটি পরিবেশ দেখতে চাই এবং সুন্দর একটি বাংলাদেশের প্রত্যেকটা নদী যেন আবার ফিরে আসুক তার যৌবনে, আমরা এটাই আশা করি। আমার সম্ভবত এই ময়লাগুলো মনে হয় সময় পাইলে তারা ফেলে দিবে। পরিস্থিতি কিন্তু এখানে রাখার উদ্দেশ্য হচ্ছে তারা সুযোগ পেলে ফেলে দিবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।